বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কবিরাজ কবিরাজ গিয়েছে, নিশ্চয় বাড়ি এলে আমি তার সাথে কথাই বলবো না। কেন কথা বলবো? আর 7 দিন চললা এই মিনসে কবিরাজ কবিরাজগিরি করতে গিয়েছে, যাবার সময় আধা সেরের চাউল আর এক পা ডাল দিয়ে গেছে। এতে ভাই আমার পেট ভরে। আজকে আসুক, তার কপালে ঝাঁটা বাড়ি দিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
গিন্নি, আরে গিন্নি, ফেলার মা, আরে ও ফেলার মা, আরে বাড়ি আছো? আরে কথা কইছ না যে, আরে চুপ কইরা খাড়ইয়া হইছ কে? আরে ও ফেলার মা, আরে ফেলার মা, আরে ও ফেলার মা, আরে মইলা গেল না? হ্যাঁ, মরেও তো নাই। আরে মইলে আমার কাছে কইয়া বইলা মরণ লাগবো। আচ্ছা একটু ভালো কইরা দেখালই, আবার ভূতেও তো ধরতে পারে। ফেলার মা, আরে ও ফেলার মা, তবে কি সত্যি সত্যি মইরা গেল নাকি? আরে যদি মইরা গিয়েই থাকে এ তবে খার হইয়া মরবে কে? আমি কবিরাজ বাইচা থাকতে আমার স্ত্রী মরবে খার হইয়া? আচ্ছা, একবার গলা ফাইয়া ডাইকা দেখি, কারণ ভূতেও তো ধরতে পারে। ফেলার মা, আরে ও ফেলার মা, আয় আয় রে, আমার কি হইব রে? আরে কথা কইছ না কে? তবে কি আমারে তুইয়া চইলা গেলা রে? এখন পাড়ার লোকজনকে কেরাটাই কেন? ও ফেলা রে, ফেলা,
বাজান গো, আমারে ডাকতাছো বাজান গো, তুমি কাঁদতাছো
ও
কেন মাসে?
বাবা রে, মা না মইরা গেছে।
আরে তুই কি কষ্টে বাবা? এইটা তোমার মা না আমার মা?
ওরে বাবা, ভুল কইয়া হালাইছে, ওটা আমার মা নয়, এ তোর মা। তুই এখন পাড়ার মানুষ চালু করে যাই আন।
চেহারা কইছে আমার মা না দেই খারইয়া হইছে।
তুই বুঝবি না রে বাবা, গরিব মানুষের মরা খাই রে মাইয়া থাকে। বাবা রে
বাবা রে, ওই খারাইয়া মানুষ কেমন কইরা মরে রে বাবা।
আরে হুন, তুই এই জায়গায় হুইয়া পর, তোরে আমি দেখাইয়া দেই।
ঠিক আছে রে বাবা।
হুইছস?
ও
Ladies and place ring ডাইক। ও ও এইবার দেখছস তো? আরে খারইয়া মরা আর হুইয়া মরা একই কথা।
আচ্ছা, আমি একবার না মাইয়া রে ডাইকা দেহি।
দেখ মাইয়া রে, দেখ।
মাইয়া রে,
ও
মাইয়া,
মাইয়া,
ওরা আবার তুই কি করছে বাবা?
তোর লগে লগে বাবা এটা আইয়া পড়ছে।
বলছে মাইয়া গো, মাইয়া।
যা যা,
ওরে বাবা গো,
আমারও তুই আর জ্বালাতে করবি না। এই কি মানছে পালাই না আমার ফালছে, আমার হারাটা জীবন, তবু আমার সুখ হইল না।
বাজান গো,
ও বাবা,
মাইয়া কান্দাছে,
মায়া কান্দে।
মাইয়া গো, মাইয়া,
এই বোকা কবিরাজ,
এই চালাচ্ছে,
মানুষ কি খারে আমারে? দাঁড়া মুন্সি, আজ আজকে তোর আমি মজা দেখাচ্ছি।
এই চালাচ্ছে।
মাইয়া রে, মাইয়া রে, ওরে মাইয়া রে, ওরে বাজান রে, ও বাজান রে।
বাজান গো, ও বাজান রে, এ এ এ এ এ ও মায়া গো, ও ও ও ও ও ও এই বাজান, আমি মায়া কই দেই গা, তুইও মায়া কর।
ও ও মাইয়া গো, ও আ ও এটা আমার ভুল হয়ে গেছে। এ তোমার বাইরে যাই কেন?
মায়া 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 রে রে।
না হায় হায় রে, কি মাইটা খাইলাম। আরে বাবা গেল রে বাবা। এরে আজ 7 দিন ধরে বাড়ি নাই। এরে বাড়ি আইয়া দেখি আমার স্ত্রী বইরার মধ্যে ধরছে। থাক, এবারের মতো বাঁচা গেল।
হ্যালো।
কেরামত আলী কবিরাজ বাড়ি আছো? কেরামত আলী কবিরাজ,
এই আমার কোন ভূত চাইল রে বাবা? আমি তোমার পায়ে দইলা কই রে বাবা, এই যে ডাক দিলাম দোহাই লাগে বাবা, তুমি আর এদিকে আগাইও না।
এই কবিরাজ, তুমি এসব কি বলছো? তোমাকে ভূতে পেয়েছে নাকি? আমাকে চিনতে পারোনি?
ও চিনতে পেরেছি। আসুন সেনাপতি সাহেব, আসুন। তাই কি লাগে এই গরিবের বাড়ি আইছেন?
আচ্ছা বলো তো, তুমি কাকে বর্মদুষ্টি বলছিলে? কি হয়েছে তোমার?
মন কিছু হয় নাই সেনাপতি সাহেব, তবে আমি কবিরাজ মানুষ কিনা, তাই একটু আগে বর্মতুষ্ট সাথে আমার আলাপ হইছিল।
ও, তাই তুমি আমাকে বর্মদুষ্টি মনে করেছিলে, কেমন?
ওই তো মনে হয় তাই।
আচ্ছা,
আচ্ছা এবার বলুন কি মনে করে আইছেন?
আমি এসেছি, তোমার নিকট আমার জরুরি একটা কথা আছে।
আচ্ছা বলুন।
তাহলে শোনো।
শোনো কবিরাজ,
বলুন।
এই কথা কিন্তু কারো নিকট বলা যাবে না।
হ্যাঁ,
মালাকে যদি তুমি আমার বাধ্য করে দিতে পারো তাহলে তোমাকে আমি দেব বহু টাকা পুরস্কার, বুঝলে?
খুব বুঝেছি। আরে কেনই পারবো না, আমার নাম হচ্ছে কেরামত আলী কবিরাজ, আর আমার বাবার নাম হচ্ছে চেরাগ আলী কবিরাজ, আর আমার দাদার নাম হচ্ছে দারোগ আলী কবিরাজ। আমার 14 গোষ্ঠী গেল কবিরাজি করতে করতে। আমি যদি না পারি তবে পারবে? হ্যাঁ, তবে আপনার একটা কাজ করতে হইব, আমাকে কিন্তু 500 টাকা আগাম দিতে হইব, আর আমার কথা মতো কাজ করতে হইব।
আচ্ছা তাই দেব। এবার বলো আমাকে কি করতে হবে?
এই ধরুন গিয়ে 20 মণ ইঁদুরের গু আর 9 মণ পাশের আদা, আর ধরুন গিয়ে 3 মণ কাঁচা মরিচ, এইগুলো একসাথে ভালো করে বেটে মালার বুকে পিঠে আচ্ছা করে লেপ দিতে হইব। আর দান করতে হয় তা আমি করব।
যত তাড়াতাড়ি পারো কাজ করতে হবে। এবার আমি আসি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, বাদশা তোমাকে এখনই যেতে বলেছে, তুমি তাড়াতাড়ি বাদশার কাছে চলে যাও।
ঠিক আছে, চলুন।